বিষয়টিকে নিয়ে আপনারা কে কি ভাবছেন দেখে নেওয়া যাক। এ মাসের প্রথম ভাবনা এসেছে হুগলির খানাকুল থেকে। শশাপতা মারোখানার বাসিন্দা অভিজিৎ মণ্ডল লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় জীবন মানে পদ্মপাতায় জল। বাংলার এক বন্যা প্লাবিত প্রত্যন্ত প্রান্তিক গ্রামে রিলিফ বিলি করছিল শহরের বিশিষ্ট ব্যক্তিরা। সাংবাদিক ক্যামেরা জুম করতেই নজরে এলো দূরের বাঁধে অস্থায়ী ত্রিপলের ঝুপড়ির দৃশ্যটা। এক মা তার একটি ছেলেকে কোলে ও আরেকটি ছেলের হাত ধরে টানতে টানতে বলল, ওরে তাড়াতাড়ি চল, তোর বাবা তোর দাদু এখনও ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, তুই গেলে তোকেও জায়গা দেবে ওরা লাইনে। ছেলে বলে, না মা, আমি আর যাব না, তুমিও যেও না মা, তার চেয়ে ওদের বলো ত্রাণ নয় শক্ত বাঁধ চাই। মা বলে, ওরে না গেলে শুকিয়ে মরবি যে সবাই, তবুও তো দুদিনের খাবার দিচ্ছে ওরা। ছেলে বলে, মা গো, জীবন মানে পদ্মপাতায় জল, মরতে তো হবেই একদিন, কিন্তু বারে বারে বন্যায় আয়লায় আর ওই ত্রাণের ভিড়ে পরম্পরায় মরবার চেয়ে একেবারে অনশনে মরা অনেক গৌরবের, অনেক সম্মানের মাগো, অনেক। নিবেদনে অভিজিৎ মণ্ডল, খানাকুল, হুগলি। জুলাই মাসের বিষয় নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন ইন্দ্রতনু মুখোপাধ্যায়, যতীন দাস নগর, বেলঘরিয়া, কলকাতা থেকে। লিখছেন, দিনের প্রথম আলো প্রত্যুষা। জন্ম থেকে মৃত্যুর মধ্যবর্তী কাটানো সময়টাই হলো জীবন। জন্মকে মনে রেখে আমরা প্রতি বছর পালন করি জন্মদিন, কিন্তু ভুলে যাই এক একটা জন্মদিন মানে মৃত্যু দিনের দিকে এক ধাপ এগোনো। আজ আছি, কাল তো নাও থাকতে পারি এই ধরাধামে। কি হবে এত হিংসা, এত বিদ্বেষ, এত রাগ, ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করে? জীবনটাই যেখানে অনিশ্চিত, অন্তত সম্প্রতি ঘটে যাওয়া সব দুঃখজনক ঘটনাগুলি তো সেটাই বলছে। তবে শোনো এক ঘটনার কথা। আজ থেকে কয়েক বছর আগে প্রমথ দাদুর বেঁচে থাকা নিয়ে কতই না কষ্ট ছিল তার ছেলে বৌমার। দাদু নাকি খিটখিটে, সারা ঘর নোংরা করে রাখে, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে। আমার বাবার কাছে দাদুকে নিয়ে কতই না অভিযোগ করতেন সুবিমল কাকু। একদিন তো দাদুর মৃত্যু কামনাই করে বসলেন। এর কয়েক মাস পরেই বয়সজনিত কারণে মারা যান প্রমথ দাদু। এক বছর পর দাদুর বাৎসরিক কাজের দিন দাদুর ফটোটা বুকে জড়িয়ে কতই না কাঁদলেন সুবিমল কাকু। আমি সেই সময় অবাক হয়ে বাবাকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা বাবা, এখন এত কেঁদে কি হবে?
দাদু বেঁচে থাকাকালীন তার প্রতি এই ভালোবাসাটা দেখালে তিনি তো হাসি মুখে মৃত্যুশয্যায় যেতে পারতেন। জীবন মানেই পদ্মপাতায় জল, এখন আর আক্ষেপ করে কি হবে? বাবা ক্ষণিকের জন্য মুচকি হেসে মুহূর্তেই চোখ রাঙিয়ে মুখ গম্ভীর করে আমাকে বলেছিলেন, চুপ। পরে অবশ্য জেনেছিলাম কাকুর এই কান্নার কারণ। কয়েকদিন আগেই তিনি দাদুর লাইফ ইন্স্যুরেন্সের মোটা টাকা পেয়েছিলেন। জানি না সেদিনের কান্নাটা কি আদৌ মনের ভিতরে ছিল নাকি সবই টাকার ক্ষমতার জন্য। ধন্যবাদ আন্তে। ইন্দ্রতনু মুখোপাধ্যায়, বেলঘড়িয়া, কলকাতা। এবারে জুলাই মাসের বিষয় জীবন মানে পদ্মপাতায় জল নিয়ে কলম ধরেছেন তপন কুমার মজুমদার, তেঘরিয়া, কলুপুকুর, রাজারহাট রোড, কলকাতা থেকে। লিখছেন, সুপ্রিয় প্রত্যুষা, তোমার জুলাই মাসের বার্তার বিষয় রেখেছ জীবন মানে পদ্মপাতায় জল, যা জীবনের অস্থিরতা এবং ক্ষণস্থায়িতাকে বোঝায়। পদ্মপাতার ওপর জলের ফোঁটার মতো জীবনও চঞ্চল এবং দ্রুত পরিবর্তনশীল এবং অনিশ্চিত। এটাও বাস্তব। জীবন মানেই পথ চলা। এই পথ চলতে চলতে, জীবন যাপন করতে করতে সাফল্যের কিংবা অসাফল্যের এক একটি মাইলস্টোন ছুঁয়ে ছুঁয়ে যাওয়াই তো অতীতের কাল যাপন। আবার আজ এমনই এক ক্রান্তি মুহূর্ত, আরও একটি মাইল ফলক ফেলে এগিয়ে যেতে হবে আমার জীবনের রঙ্গমঞ্চের অন্তিম লক্ষ্যে, যা আমাদের ভবিতব্য। বর্তমান সময়ে বাঁচা মানে হল অতীত ও ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে শুধুমাত্র এই মুহূর্তে যা ঘটছে তা অনুভব করা এবং উপভোগ করা। সময় বহিয়া যায় নদীর স্রোতের ন্যায়, যা সময়ের যথাযথ মূল্যের মান্যতা দেয়। নদীর স্রোত যেমন বিরামহীন গতিতে সর্বদা বয়ে চলেছে, সময়ের গতিও তেমনই। যে সময় একবার চলে যায়, সেই সময়কে আর শত চেষ্টা করেও ফেরত আনা যায় না। সেই দিক থেকে বিচার করে দেখলেই বোঝা যায় সময়ের মূল্য কী অপরিসীম। কাজ ছাড়া মানুষ বাঁচে না। তার এই কাজ শুরু হয় শৈশবকাল থেকে। শৈশব ও কৈশোর যেমন মানুষের শিক্ষা লাভের সময়, তেমনি যৌবন বা তারুণ্যের দিনগুলি ব্যয়িত হয় অর্থোপার্জনের ও সংসার ধর্ম পালনে।
পৌরত্বের সীমানা পার হয়ে মানুষ যখন বার্ধক্যে উপনীত হয় তখন নানাভাবে অবসর জীবন যাপন করে। ফলে যে সময়ের যে কাজ সেই সময় সে কাজ না করে যারা অলসতাকে প্রশ্রয় দেয় তাদের কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না কিংবা বহু বিলম্ব হয়। প্রত্যেকেরই তাই উচিত সময়ের মূল্য সম্পর্কে সচেতন থাকা, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করা, জীবনের সমস্ত কিছুর সংস্পর্শে থেকেও কোনো কিছুতেই আসক্ত না হয়ে সব কিছুর ঊর্ধ্বে ওঠা উচিত। পদ্মপাতা যেমন জলকে ছুঁয়েও ভিজে যায় না, তেমনি জীবনে আসা সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুকে অতিক্রম করে জীবনের আসল উদ্দেশ্য উপলব্ধি করা উচিত। এই প্রবাদটি জীবনের অনিত্যতা এবং মোহমুক্তিরও শিক্ষা দেয়। শুভেচ্ছান্তে তপন কুমার মজুমদার, কলুপুকুর, রাজারহাট রোড, কলকাতা। প্রত্যুষাকে ধীরে ধীরে ঘরে ফিরতে হবে। তবে আজকের প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাস অর্থাৎ জুলাই মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া তাঁদের জন্য যারা এখনও বিষয়টিকে নিয়ে আপনাদের ভাবনাকে লিখে পাঠাননি। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে জীবন মানে পদ্ম পাতায় জল। এই বিষয়টিকে নিয়ে আপনার অমূল্য মতামতকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আর হ্যাঁ, আপনার মতামতের যে শব্দ সংখ্যা তা দুশো শব্দের মধ্যে সীমাবদ্ধ থাকুক। আর পাঠাবেন আগামী পঁচিশে জুলাইয়ের মধ্যে আমাদের প্রত্যুষার দপ্তরে। আমাদের ঠিকানা প্রত্যুষা প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, আকাশবাণী শিলিগুড়ি, দোমাইল সেবক রোড, শিলিগুড়ি, পিন সাত তিন চার শূন্য শূন্য এক। আর যারা মেল করবেন তাদের জন্য আমাদের ইমেল আইডি হল A I R Pratyusha at the rate Gmail dot com. তাহলে প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী আষাঢ়ে প্রত্যুষে। নমস্কার।